আপনি যখন বেতের সালাত আদায় করবেন, বেতের সালাত আদায়ের পর আপনি উঠে আসেন, কোনো দোয়া পড়েন না। আপনারা যে বা যারা দোয়া জানেন না অথবা পড়েন না, বেতের সালাতের শেষে আপনি এই দোয়াটা তিনবার পড়বেন। শেষবার একটু টেনে পড়বেন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখানে তৃতীয়বার আপনি শেষের দিকে টেনে বলবেন। সেটা হলো এই যে, যখনই আপনি সালাত আদায় করবেন, বেতের সালাত শেষে সালাম ফেরানোর পরে আপনি এটা বলবেন, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। আপনি শেষবার একটু টেনে পড়ার চেষ্টা করবেন। এরপরে দোয়ার মধ্যে আপনি আমি বলছি, আমি পবিত্রতম বাদশার পবিত্রতা ও মহিমা প্রকাশ করছি, ঘোষণা করছি, বর্ণনা করছি। এভাবে আপনি বলবেন, আমি পবিত্রতম বাদশাহর মহিমা, পবিত্রতা বর্ণনা করছি, ঘোষণা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বেতের সালাতের পর এটা পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।